আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শবে কদর রাতে বেশি বেশি কুরআনুল কারিম পাঠ করা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পড়তে হবে। এছাড়া নফল নামাজ যেমন তাহিয়াতুল উজু, দখলুল মসজিদ, আউয়াবিন তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, তওবার নামাজ, এগুলো আপনাকে বেশি বেশি পাঠ করতে হবে। বছরের সর্বশ্রেষ্ঠ বরকততম রাত হলো শবে কদর। জীবন্ত মুজিজা মহাগ্রন্থ আল কুরআনুল করিম এ রাতেই প্রথম নাজিল হয়েছিল। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি মহত্বপূর্ণ রজনীতে। আপনি কি জানেন মহিমাময় রাত্রি কি? মহিমান্বিত নিশি সহস্র মাস অপেক্ষার উত্তম। সে রাত্রিতে ফেরেশতারা রুহুল কুদুস হজরত জিব্রাইল আলাইহিসসালামের সম্বি ব্যবহারে অবতরণ করেন। তাদের প্রভু মহান রব্বুল আলামিনের নির্দেশে ও অনুমতিক্রমে সকল বিষয়ে শান্তির বার্তা নিয়ে আসেন। এ শান্তির ধারা চলতে থাকে উষা পর্যন্ত। সূরা কদর আরবিতে লাইলাতুল কদর বা কদর রজনী, এর ফার্সি হল শবে কদর। অর্থ সম্মানিত, মর্যাদাপূর্ণ ও মহিমান্বিত বলা হয়ে থাকে। পবিত্র কোরআনে সূরা কদরে বলা হয়েছে, উচ্চারণ, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। অর্থ, নিশ্চয় আমি এটা কোরআন কদরের রাতে নাজিল করলাম। নিশ্চয় আমি এটা কোরআন কদরের রাতে নাজিল করলাম। আর আপনি কি জানেন মহিমান্বিত রাত কি? কদর মহিমান্বিত রাত, হাজার মাস অপেক্ষার শ্রেষ্ঠ। এ রাতে প্রত্যেক বরকতপূর্ণ বিষয় নিয়ে ফেরেশতারা ও রুহ জিবরাইল আলাইহিসসালাম দুনিয়াতে অবতরণ হয়। এটা রবের নির্দেশে। সে রাতে সম্পূর্ণ শান্তি ফরজ পর্যন্ত বিরাজিত থাকে। রমজানের শেষ দশকের রাতগুলোর মধ্যে কোনো এক বেজোড় রাত হলো লাইলাতুল কদর, যা ভাগ্যে নির্ধারণ বা ভাগ্যে নির্ধারণের রাত। পবিত্র কুরআনে বলা হয়েছে, রমজান মাসে কোরআন নাজিল হয়েছে মানবের দিশারি ও হিদায়াতের সুস্পষ্ট নির্দেশনা রূপে। সূরা বাকারা। শবে কদর এমন এক রাত যে রাতে সৃষ্টি জীবনের পূর্ণ এক বছরের ভাগ্যে নির্ধারণ করা হয়। প্রত্যেক প্রাণীর রিজিক, জীবিকা সহ সর্বপ্রকার কাজকর্ম নির্ধারণ করা হয় বলে এ রাতকে লাইলাতুল কদর বা পরিমাপ নির্ধারিত রাত বলা হয়। হাদিসে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান সহকারে ও আল্লাহর কাছ থেকে বড় সে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান সহকারে আল্লাহর কাছ থেকে বড় শুভফল লাভের আশায় ইবাদতের জন্য দাঁড়িয়ে থাকবে, তার পেছনে সব গুনাহ মাফ হয়ে যাবে। বুখারী ও মুসলিম শরীফ। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতারা এ রাতে রহমত, বরকত ও প্রশান্তি নিয়ে অবতরণ করেন। শবে কদরের আমল। শবে কদরের রাতে বেশি বেশি নফল নামাজ পড়তে হবে। দুরাকাত দুরাকাত করে নফল নামাজ আদায় করতে হয়। এই নামাজগুলোতে কিরাত, রুকু, সেজদা দীর্ঘ সময় ব্যয় করা উচিত, যাতে আল্লাহর অনুগ্রহ লাভ করা যায়। এই রাতে বেশি বেশি কুরআন পাঠ করা এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা। এছাড়া নফল নামাজ যেমন তাহিয়াতুল উজু, দুখুলুল মসজিদ, আউয়াবিন, তাহাজ্জুদ, সালাতুত তাসবিহ, তওবার নামাজ, সালাতুল হাজত, সালাতুল শুকুর ও অন্যান্য নফল নামাজ পড়া, তওবা, ইস্তেগফার, দোয়া কালাম, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার, কবর জিয়ারত করা, বিশেষ করে পিতামাতার জন্য ও সব মমিন মুসলমানের জন্য ক্ষমা প্রার্থনা করা উচিত। কেননা বান্দা যখন তার প্রভুর কাছে চায়, আল্লাহ এতে ভীষণ খুশি হন। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায়, হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর কাছে কিছু চায় না, আল্লাহ তার উপর রাগ করেন। তিরমিজি শরীফ।